এই ডেলি ডেলি কাজের জায়গা থেকে ফেরত যাওয়া আর ভালো লাগে না। এই কাজ হবে না একবার বলে দে, লেটা শুকিয়ে যাই। তা না, ওই দে রে, আজ যদি বাড়ি যাই আর বাড়ির মহিলা লোকটা যদি শোনে যায় কাজ হয়নি, আমার শিওর আগে ঝাঁটার বাড়ি পিটি পড়বে, ভাত তো বন্ধ। কি করবো আজকে আমি?
এটা কাশেম না? কাশেমই তো। ও কাশেম, কাশেম,
বুঝলি না? বুঝলি তো?
আয় আয় দোস্ত, এদিকে আয়, আয় আয়, বস। দোস্ত বস, তোর কি দেখি লাইন?
আর দোস্ত লাইন সব বেলাইন।
কেন কি হয়েছে সব ভেদ ভেঙে বল।
সামনে কুরবানির ঈদ, একটা কাজ কাম নেই, কি দিয়ে কি করবো কিছু মাথায় আসছে না। এই ঈদ যদি বোর যদি আছে শুনো বারোটা আটা ময়দা কিনে না দিই, আমার শিওর ভাত বন্ধ। কি দিয়ে কি করবো দোস্ত, তুই একটা লাইন বের কর দিন আমার, আমি তো আর বাড়ি থাকতে পারছি না। কি গুনি যে ছাই খাওয়া কাজ করিলাম বিয়েটা করে, একদম গু খাওয়া কাজ করেছি, একদম গু খাওয়া কাজ করেছি।
বাহ, তুই যা বিরাট উন্নতি করে ফেল দিয়েছি। তোর যে অবস্থা, তাড়াতাড়ি নিতে হবে ব্যবস্থা।
কি নিবি ব্যবস্থা? না জীবনে লেখাপড়া করেছি, না কোনো কাজ কাম শিখেছি, সারা জীবন তো হাত ছাপাই করেছি, চুরিদারি করেছি, আর এরও ঠাপ খেয়ে বেড়াইছি।
একটু কষ্ট হলেও কর,
কি?
হাত ছাপাই।
আরে না, তোর মনে নাই ছোটবেলায় লিচু চুরি করতে যে কি ঠাপটা নিয়ে খাইলাম?
দূর, আমরা এখন বড় হয়ে গেছি না, এলাকায় একটা আমাকে নাম আছে না? আরে কথাই আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা।
আর যদি পরি ধরা মোটি মারা সারা।
আরে তা হবে না, তা হবে না, এদিক ওদিক চ, হাইতে বিতে বেড়াই, যা হবে তোর অর্ধেক আমার অর্ধেক।
তাহলে কি নেমে পড়বি?
তা শুয়ে বসে তো লাভ আছে না, তাহলে চ। আরে আমরা এইভাবে যাচ্ছি কে? আমরা কি সেনাবাহিনী ট্রেনিং দিতে আইছি?
চুপ কর, প্রথম চুরি আগে মালিককে দেখতে হবে, গরু মরু কোন জায়গায় আছে আগে দেখতে হবে, তারপরে করে আয়।
বাহ, ছাগলটা যে অনেক ঢকের আছে। পীর বাজারে ছাগলটা যে অনেক চড়া দামে বিক্রি হবে। যা যা, তুই কোনো লাইন ঘাট করতে পারিস নাকি দেখ।
এই পাগল, আমি এই লাইনে নতুন না।
তা শিখবে?
এই যা যা লাইন ঘাট কর।
ধর, টাকা গুনার সময় তো ঠিকই সাপ দিয়ে গুনে নিবেন।
বাবু আমি গুনে মানে তুমি গুনবার না, যা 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 লাইন ঘাট কর।
যা যা
আশপাশটা দেখ ভালো করে, আমি যাই যে দেখি লাইন ঘাট করতে পারি কিনা।
যাও যাও।
দেখে শুনে ছাগল নিয়ে নড়তে পারে না। সারা জীবন তুই কি করলি? একটা ছাগলের ফল রাখতে পারলি না, হাতের ফল তো মারলি।
বোকা। ওরে ধর রাখ, এর গায়ে আছে জেনের মতো শক্তি। বউ বিরাট খুশি হয়ে যাবে আজকে।
এই দাঁড়া দাঁড়া। আরে বা, ছাগলটা তো বিরাট ঢকের আছে। তা আমার এলাকায় এরকম ছাগল আমার ছাড়া তো আর কারো নেই। তা বাপু, ছাগলটা কি কিনে নিয়ে আসলে?
হয় চাচা, হয় হয়।
বাড়ি কনে?
কার? আমার না ওর?
না, তোমার নানির।
মুখে ডাঙাই।
আর তোমার?
মুছে ডাঙাই।
তা মুছেডাঙ্গায় কোন পাড়ায় বাড়ি?
ওই দক্ষিণ পাড়ায়।
বাপের নাম কি?
খালেক।
আর তোমার?
আলে।
খালেক। বাপু, কোন খালেকের কথা বলছো?
ওই সোজা যে বামে যে সোজা সুজি যে বাড়িটা, ওই বাড়িটা চাচা।
হ্যাঁ, ওই খালেক। সে তো বিয়ের আগেই মরে গেছে। তা ছাগল আসলো কোন থেকে?
দূর চাচা, দেরি কথা দিনি, ছাগলটা অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছে, ঘাস খাওয়াতে আইব।
হাপ, বেয়াদব ছেলে।
আর একটু হলেই ধরা খেয়ে যেতাম, জোর বাঁচা বাঁচিছি।
বউ আজকে বিরাট খুশি হবে।
চাচা ঘটনাটা ঘটে গেছে।
কেন, কি হয়েছে?
ওই খালের ধারে ছাগল বাঁধছিলাম, ছাগল তো নাই, ছাগল মনে হয় চুরি হয়ে গেছে।
কি ছাগল তো মনে হইলো দুইটা ছেলের কাছে দেখলাম, তাহলে নিশ্চিত ওই ছাগলই আমার। ভাইস্তে তাড়াতাড়ি আ। এই ছাগল তুই কোন পাইছি?
এই বুঝেছে, মনে হয় এবারই ধরা খেয়ে গেলাম। চাচা আপন ফ্যান বাঁচা।
ভাইস্তে তুইও ধর, আমি আর দেখছি। শালা, তুই আমার ছাগল আমার চোখের সামনে দিয়ে নিয়ে চলে আসছিস।
চাচা এর আর কি ধার, এতে এমনি এক হাত ভাঙা।
তুই কোন যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। আজকে মান সম্মান আর থাকলো না রে। আজকে যদি এলাকার লোক জানতে পারে চুরি করতে যে ধরা খাইছি, হাত তো বাড়াতে আছে, আর বউ আমার আর ঘরে উঠতে দেবে না। আজকে আমার ভাত নেই, বউটা গেল রে, আজকে বউটা গেল।
আরে না পাগল, কিচ্ছু হবে না।
না হবে না।
ওরে হড়া বড়া, দেশের এত ছাগল থাকতি তোরা আমার ছাগলের দিকেই নজর দিয়েছিস। ভাইস্তে মুগুরটা নিয়ে আয়,
মুগুর লাগবে না চাচা, হাত দিয়েই বসান।
বসা।
কাশেম মাজার মারা তো সারা।
মাজার বললাম আর আমার হাতটা হয়ে গেল, পাটা হয়ে গেল। এখন যদি বাড়ি যাই তাহলে বউ থামাবে, ভাত দেন না।
আরে।